ভাইয়া, কালকে তো আমরা নামাজে গেছিলাম, তা আমি মাঝখানে বসছি, আমার ডাইন পাশে বসছে হচ্ছে সুমি, বাম পাশে বসছে হচ্ছে চৈতি।
জি। জি, জি। জি।
এখন এর মধ্যে আপনি বক্তৃতা দিচ্ছেন, আপনার যখন বক্তৃতা দিচ্ছেন তো বক্তব্য শেষ হওয়ার পরে ভালো মন্দ তো কিছু বলছেন, বলার পরে আপনি মানে বক্তব্য খতম করে ফেলছেন।
জি। হ্যাঁ, হ্যাঁ।
তারপরে ছোট মিয়া শিশিরে বক্তব্য দিচ্ছে, দেওয়ার পর বলতেছে আপনারা আমার পরিবারের জন্য দোয়া করবেন। সাথে সাথে সুমিকর চৈতিকে বলতেছে শিশিরের পরিবার মানে কি, তোমরা, তুমি, আহনা, তোমরা তো শিশিরের পরিবার।
হ্যাঁ। পরিবার।
তা আমি বলতেছি না, আমার পরিবার মানে এটা আমাদের সবার কথা বলছি, শুধু ওর বউ আর ওর বাচ্চার পরিবার না তো। তা আমরা কন্ডে শুনেছি, আমরা কি বানের বাড়ি ভাসিয়ে এসছি? তখন চুপ করছে। এবার বড় মিয়া যখন দাঁড়াইছে, আপনার দাদা যখন দাঁড়াইছে, দাদাও বলছে যে আপনারা আমার পরিবারের জন্য দোয়া করবেন।
জি।
দেখছেন, দাদাও বলছে আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর আপনার দেবর মাইর জায়গা কি করছে? আমি বলছি আপনার দেবর মাইর জায়গা, আমার পরিবারের জন্য তো দোয়া চান নাই আপনি।
দোয়া চায় নাই না?
তাই আমি বললাম যে আমার দেবর মাইর জায়গা জানে যে বড় মেয়েও দোয়া চাইবো, ছোট মেয়েও দোয়া চাইবো, মাঝখান দিয়ে আইয়া যদি দোয়াই চাই তাহলে মানুষে কি করবো, এরা খালি দোয়াই চাই দোয়াই চাই। এই জন্য এ অন্য বক্তব্য দিয়ে শেষ করছে। এটা বলে হেতিরে সান্ত্বনা দিছি, বুঝছেন? কিন্তু এটা খুব মজার একটা বিষয় ছিল আমাদের জন্য। সুমি হচ্ছে মাঝে মাঝে ছোট বাচ্চাদের মতো কিছু কিছু কথা বলে, বলেন না
জি। না আসলে ওকে বক্তব্য দেওয়ার সুযোগ দিলে ভালো হইতো আরকি। ও কি বলতে চায়?
না আবার আমারে কি বলছে জানেন, ভাই দেখছেন আপনার দেবরের বক্তব্য, এত বহুত করে ট্রেনিং দিতে হইব।
হ্যাঁ? আচ্ছা, আমি কি বলছিলাম শুনছো তুমি?
হ্যাঁ, তুমি পাড়া প্রতিবেশী, আত্মীয়র হক, প্রতিবেশীর হক নিয়েই বলছো।
হ্যাঁ।
এটা নিয়ে তুমি ২-৪ লাইন বলছো আরকি।
তাহলে শুনছো। তাহলে তো ভালো কথাই বলছিলাম।
হ্যাঁ, আপনি
না, আমরা তো সবারটাই শুনছি, আমরা শিশিরেরটাও শুনছি,
হ্যাঁ?
আর কি বলছে, বলছে যে আপনারা যদি আত্মীয়র হক আদায় না করেন, কেউ যদি কারোর সাথে
দাদারটাও শুনছি। হুম, হুম।
সদকাতুল ফিতর না দেন এটা
হুম, হ্যাঁ।
সম্পর্ক যদি বজায় না রাখেন, তাহলে যতই নামাজ কালাম পড়েন
হুম।
কোনো কাজে আসবে না।
কোনোই কাজে আসবে না।
যে ভাবি ভালো করে শুনছে। হয়তো আমি সুন্দরভাবে গুছিয়ে বলতে পারি না, কিন্তু ভাবি তো সুন্দরভাবে শুনছে।
না বলছেন, সুন্দর করে বলছেন।
খুব সুন্দর বলে শিশির। একবারে রাজনীতিবিদের মতো করে একবারে খুব সুন্দর করে একদম স্পষ্ট উচ্চারণে।
এজন্য তো পরিবারের জন্য দোয়া চাইছে। নিজ পরিবার না?
তো হয়তো হয়েছে তো, ছোট ভাই একটা ভালো পারলে তো হয়েছে, বেকারে পাইতে হইব।
হ্যাঁ, খুব সুন্দর করে। না ঠিক আছে তো, আমিও তো ওকে খুব অ্যাপ্রিশিয়েট করতেছি।
যেমন আমাদের মধ্যে সুন্দর সুন্দর কথা কুটুর কুটুর করে তুই বলতে পারস, আমরা কি তোর মতো সুন্দর করে বলতে পারি?
হুম। সবাই পারেন।
তুই যে মাঝে মাঝে একটা দুইটা কথা যে বলস, বুঝছেন, মানে আমি ওই সিচুয়েশনটা হেতে একটা করে কর, আমি আবার এটা সমাধান দিয়ে আবার চুপ করে থাকি, আবার আরেকটা কর, আবার চুপ করে থাকি।
না, ও তো শিক্ষক মানুষ তো সবসময় ধরেন বক্তৃতা দিবে, জ্ঞান
হ্যাঁ।
শিক্ষক তো এই যে পাশেও আরেকজন আছে।
দিবে, হ্যাঁ? জ্ঞান গর্বমূলক আলোচনা করবো।
ধরবো আপা? আপা ধরবো আপনাকে একটু আরেকজন শিক্ষক?